পৃথিবীর প্রত্যেকটা মানুষকে যদি আল্লাহ জাহান নামে দিয়ে দেন আল্লাহর কিছু যায় আসে সব মানুষকে যদি আল্লাহ জান্নাতে দেন আল্লাহর কিছু যায় আসে পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে মানে আমরা এখন দুনিয়াতে যত মানুষ আছি যত মানুষ চলে গেছে আর যত মানুষ আসবে সবাই মিলে যদি আল্লাহ শ্রেদ্ধায় পড়ে যায় আল্লাহর কি ক্ষমতা বেড়ে যাবে না আল্লাহ যা ছিল তাই থাকবে আর সমস্ত মানুষ আর জিন আর মাহলুক মিলে যদি আল্লাহকে অস্বীকার করে আল্লাহর কিছু যায় আসে মনে করেন আপনার কাছে কয়েকশো কোটি বস্তা পয়সা আছে মনে করেন কয়েকশো কোটি বস্তা পয়সা ছোট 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 পয়সা একটা পয়সা আপনার কেউ নিয়ে গেছে লাগবে লাগবে পুরো কোটি কোটি মিলিয়ন মিলিয়ন গ্রহ নক্ষত্র আছে তার মধ্যে একটা ছোট্ট গ্রহের নাম পৃথিবী এখানে এত কিছু হচ্ছে চিন্তা করতে পারেন পুরো মহাবিশ্বে কোটি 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 গ্রহ আছে গ্যালাক্সিজ আছে সৌরজগত আছে একটা সৌরজগত না কোটি কোটি সৌরজগত আছে এক একটা সৌরজগতে এরকম শত শত গ্রহ ঘুরছে তার মধ্যে একটা সৌরজগতের সাতটা আকাশ তার একটা আকাশের একটা সৌরজগতের একটা ছোট্ট গ্রহে আপনি আমি থাকি ওই গ্রহটাকে যদি আল্লাহ ধরে একদম ব্লাস্ট করে ফেলান ধ্বংস করে ফেলান আল্লাহর কিছু যায় আসবে আল্লাহর সানের কোনো কিছু কমে যাবে আর এই গ্রহে বসে মানুষ আজকে সারা বিশ্বের এরকম দাপট দেখা পেলে

আপনি কি এমন কাউকে সৃষ্টি করছেন পৃথিবীতে যে পৃথিবী খালি হত্যা করবে রক্তপাত ঘটাবে আর ফাসাদ সৃষ্টি করবে পৃথিবী থেকে থাকান দেখেন পুরো পৃথিবীতে ফেতনার ফাসাদ সৃষ্টি করেছে মানুষ অন্য কোনো প্রাণী করে নাই আর পুরো পৃথিবী জুড়ে যে হত্যাকাণ্ডগুলো হচ্ছে ঘটাচ্ছে মানুষ একটা সভ্যতাই এই পশ্চিমারাই বিগত একশো বছরে আমার মনে হয় কয়েক কোটি মানুষকে পৃথিবীতে হত্যা করেছে ওরাই একাই একটা সভ্যতা পৃথিবীকে শাসন করতে গিয়ে বিগত বছরে কয়েক কোটি মানুষকে মনে হত্যা করে ফেলেছে জীবনটা এতই তুচ্ছ এই দুনিয়ার জীবনে আল্লাহ আপনাকে দিয়েছেন একটা শৈশব একটা কৈশল একটা যৌবন একটা বার্ধক্য সব মিলিয়ে আপনার হায়াত হবে অ্যাপ্রক্সিমেটলি একশো বছর কারো চল্লিশ কারো পঞ্চাশ কারো আরো কম কারো আরো বেশি প্লাস মাইনাস একশো বছর গড়ায়ু এরপরে আপনি পৃথিবীতে থাকবেন না মানুষ আপনার কবরের পাশ দিয়ে হেঁটে যাবে বাস্তবতা বোঝেন বাস্তবতাকে স্বীকার করতে শেখেন যে আমরা এখানে যারা বসে আছি আমরা কেউ থাকবো না আমরা এখানে যারা বসে আছে আজকের মাহপিলে হয়তো আগামী বছর আমরা থাকবো না বা আমাদের মতো অনেকেই থাকবে না হতে পারে না এই নির্মম সত্যটাকে মেনে নিতে হবে এই হবে যে আল্লাহ আমাকে চিরস্থায়ী জীবন দেননি পৃথিবীতে আল্লাহ সংক্ষিপ্ত জীবন দিয়েছেন আমাকে আর এই জীবনটা আমার কর্মফল পাওয়ার জীবন নয় এটা কাজ করার পরীক্ষার হল এটা আমার এখানে আমি ফলাফল পাবো না রেজাল্ট পাবো না রেজাল্ট পাবো আমি পরকালে এটা আমার কর্মজগত তাই না কি কর্মজগতে এসে যদি আমরা মনে করি এটা আমার চিরস্থায়ী জীবন এর জন্য এই যে পাঁচতলা দশতালা বাড়ি এই যে ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা জুলুম অত্যাচার যেমনে হোক তেমনে দুনিয়া চাই আর চাই দারুডুবি থায় আর না থাই দুনিয়া চাই আর চাই এই যদি হয় আমাদের মানসিকতা ওই নূর কলব জীবনে আসবে না আমি বুঝাতে পারছি ভাই দুনিয়ার জীবনটাকে দুনিয়ার মতো মনে কর এই জীবনের কী রকম আদর্শ হবে ইন্না সলে আজি ও নুসুকি বল্মা হাইয়া আয়া বা ম্যাজি নিল্লাহি

আপনার মেয়ে আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে সবার দেখবেন দুনিয়াটা আগে দিন পরে আর যারা দিনদার আমরা দিনদার মনে করি নিজেদেরকে তাদেরকেও দেখবেন দিনের যে অংশটা মুখরোচক বা আমল করলে কোনো সমস্যা নাই কেউ কিছু বলবে না ভালো মন্দ বলবে না সুন্দর আমল করতে থাকবে আর যেগুলো আমল করলে যেগুলো বললে যেগুলো মানে মানুষকে প্রচার করার চেষ্টা করলে পরিবার সমাজ সব দিক থেকে বাধা বিভক্তি আসবে সাইলেন্টেন্টলি ওগুলোকে অ্যাভয়েড করতে থাকে দেখবেন নামাজ পশক্ত করছে মাশাহাল্লাহ ইবাদতের জীবনে পাক্কা মুসল্লি আবার দেখবেন অর্থনৈতিক জীবনে পাক্কা সুধ কর দেখবেন সৎকা করছে দান সৎকা করছে ফরজ জাকাতি দিবে না দেখবেন মাশাআল্লাহ বাপ তাহাজ গোজা মেয়েকে দেখবেন মাশাআল্লাহ জিন্স আর গেঞ্জি পরে করছেন দেখবেন বাপ হাজি মানুষ অনেক সময় দেখা যায় বা বাবা আলেন আর ছেলে দেখা যায় যে দাড়ি শেপ করে ঘুরে বেড়াচ্ছে সামনে তো আমরা কি করছি জানেন যেগুলো আমাদের ভালো লাগে সহজ মনে হয় সেগুলো করতে খুব কঠুক যেগুলো একটু কঠিন লাগে যেগুলো করলে একটু বাধা বিপত্তি আসে দশটা কথা শুনতে হয় একটু গালমন্দ শুনতে হয় ওগুলো করতে চাই না আল্লাহ এদের জন্য একটা সুসংবাদ দিয়েছে শোনেন সুরায় বাকর আয়াত নাম্বার পঁচাশি আছে আল্লাহ বছর মিনুন আবি বা আদিল কিতাব ফুরুন আবিবাদ এ মানুষ তোমরা কি আল্লাহর কিতাবে কিছু অংশকে মান আর কিছু অংশকে মান না হিসিয় ফিল হায়া আদি দুনিয়া যারা এমন আকিদাত রাখবে এমন আমন করবে যে কুরান এবং হাদিসের কিছু অংশ মানে কিছু অংশ মানে না ওদের প্রতিদান হচ্ছে এই দুনিয়াতে আমি ওদেরকে লাঞ্ছিত করে দিব এই দুনিয়াতে আমি ওদেরকে লাঞ্ছিত করে দেবো এটা একটা কারণ ইসলামের শত্রুদের দ্বারা মুসলিমদের লাঞ্ছিত হওয়ার এটা একটা কারণ মুসলিমরা কিছু অংশ মানে এখন কিছু অংশ মানে না ওরা উন্নতি করে নাই আমরা তলে আমাদের কাছে সব আছে জনসংখ্যা আছে দেশ আছে প্রাকৃতিক সম্পদ আছে সামরিক বাহিনী আছে অস্ত্র শস্ত্র আছে প্রতিটা জিনিস আমাদের কাছে আছে মুসলিমদের মধ্যে সমস্ত মুসলিম কান্ট্রিগুলো দিকে তাকিয়ে দেখেন সব দিয়ে ভর্তি আমাদের দেশ এবং আমাদের মুসলিম কান্ট্রিগুলো তারপরেও দেখবেন ওরা আমাদের উঠতে বলে উঠছি বসতে বলে বসে এটা আমাদের ধর্মীয় নৈতিকতার অধঃপতনের পতনের আমরা পড়াশোনা করতে চাচ্ছি না আমরা পড়া অনুযায়ী আমল করতে চাচ্ছি না খালেজ ভাবে দিনের প্রচার প্রসার খেদম প্রতিষ্ঠা করতে যাচ্ছি না দুনিয়া স্বার্থ চাচ্ছি আমরা পরিবার পারিবারিক আদর্শ করতে পারছি না যুব সমাজকে সঠিক পথে আনতে পারছি না আমরা আমাদের মেয়েদেরকে পথে আনতে পারছি না আমরা বেসিক কাজগুলো করতে পারছি না পাচক সভাপ করতে পারছি না জাগাত দিচ্ছি না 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 আমরা দান করতে চাই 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 বিধবার না অসময় নারীদের পাশে দাঁড়াতে পারি না আমরা অনেক কিছুই পারি না বেসিক কাজ যেগুলো একদম প্রাইমারি লেভেলের কাজ এগুলোতে আমাদের অনেক ঘাটতি হাত উঁচু করতে বলবেন কতজন কোরআন করতে পারে দেখবেন যে বেশিরভাগ হাতি নিচে আছে অল্প কয়েকটা পড়ে থাকবে পার্সেন্ট মুসলিম বলেন দেখবেন নাইনটি পার্সেন্ট মুসলিমের মধ্যে মেজরিটি সংখ্যা পুরন বিশুদ্ধ করে পড়তে পারে না যেটা পরে অর্থ বোঝে না তো বেসিক কাজ এই বেসিক কাজগুলোই আমরা করি নাই প্রাইমারি কাজগুলো তাই আজকে আল্লাহ করেছে এটা আল্লাহ শূন্য আল্লাহাক সময় দেন ওই যে বললাম দুনিয়ার হায়াত দিয়েছে সময় দেন এই সময়ের মধ্যে পরীক্ষা করেন নিয়ামত দেন পরীক্ষা করেন সুযোগ দেন পাপ করলে আবার ফিরে আসার চান্স দেন এক পর্যায়ে যখন দেখেন যে তারা মোটেই আল্লাহ আল্লাহর দিকে ফিরে আসছে না তারা আল্লাহকে গুরুত্ব দিচ্ছে না রাসুলকে গুরুত্ব দিচ্ছে না দিনকে হাসি ঠাট্টার পাত্র বানিয়েছে আল্লাহ ওদেরকে সরিয়ে দেন সরিয়ে দিয়ে নতুন কমকে নিয়ে আসে তাদেরকে সুযোগ দেন তারা যদি আল্লাহ আনুগত্য করে সফল করেন তারাও যদি আল্লাহ আনুগত্য না করে আবার সরিয়ে দিয়ে নতুন কম নিয়ে আসবেন এটা আল্লাহ সুন্নত আদম আলি যখন পৃথিবীতে পাঠানো হয়েছে তার পরের দিকে তাকান আপনি সুন্নতটা এখন বুঝতে পারবেন আমি আপনাকে বুঝাচ্ছি নু আলু ইসলামের যুগে আসে সাড়ে নয়শো বছর দাওয়া দিয়েছেন না সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পর যে অল্প কিছু মানুষ ইসলাম কবুল করেছে আল্লাহ পাকে এই মানুষগুলোকে নাজাদ দিয়েছেন না আর বাকি যে বিশাল সংখ্যক মানুষ ইসলাম কবুল করে নাই সবগুলোকে আল্লাহ ডুবিয়ে মেরে দিয়েছে মারেন নাই এটা আল্লাহ শূন্য দুনিয়া জীবন দিয়েছি সুযোগ দিয়েছি নিয়ামত দিয়েছি হায়াত দিয়েছি হেদার মানে পৌঁছে দিয়েছি মানলে মানো সময় আছে সময় শেষ হয়ে গেলে তোমাকে ছাড়িয়ে দেব একটু পরিবর্তন হবে না এই সুন্নাত কিয়ামত পর্যন্ত এই সুন্নাত পরিবর্তন হবে না বুদ্ধিমান ব্যক্তি ওই সময়টা কাজে লাগে তাই না বুদ্ধিমান ব্যক্তি ওই সময়টা কাজে লাগবে পড়ার যুগে যান এই যে আর জাতির কথা শুনেছেন আর জাতি অনেক লম্বা লম্বা মানুষ ছিল তারা তারা বর্তমানে আশাদুমিন না কু আমাদের যে শক্তি ফলে আর কি আছে আল্লাপাক তাদের কাছে নবী পাঠিয়েছেন হুদ আলী হুদ পরে দেখেন তিনি হেদাতে বাণী শুনিয়েছেন মানুষকে আল্লাহ দিকে ডেকেছেন যেমনটা এখনকার করে নবীরা করেছেন মানুষ শুনল না যে মানুষগুলো শুনলো পাক তাদেরকে উদ্ধার করলেন আর যে মানুষগুলো শুনলো না পাক ঝড় ঝড় দিয়ে পুরো উড়িয়ে দিয়েছেন তাদেরকে একই শুনল পরিবর্তন পাচ্ছেন পরিবর্তন নাই তার যুগে যান সামুদ আর ভাই সামুদ ওরাও বড় বড় ছিল পাহাড় কেটে বাড়ি নির্মাণ করত অনেক সভ্যতার উন্নত সভ্যতা ছিল আমরা তো এখন মনে করি যে এই সায়েন্স এবং টেকনোলজির যুগ তো সব উন্নত তাই না আল্লাহ বলছি ওই ইমাদ জাতি ওই গোত্রের মতো এত উন্নত মানের সভ্যতা পৃথিবীতে সৃষ্টি হয়নি আমিও বিলাদি এরকম কোন বিলাদি হয়নি পৃথিবীতে ওরাও খুব অহংকার করেছিল আল্লাপাক সময় দিয়েছিলেন কাজে লাগাতে পারে নাই এরপর কি হয়েছে বজ্রপাত বজ্রপাত কোনটা বিজলি যেটা বলেন আপনারা এই বজ্রপাত দিয়ে আল্লাপাক ধ্বংস করেছে তারপর ওই যে লুতের কম আহ তাদের নবীর নাম লুত আলি ইব্রাহিম আলি ভাতিজা লুত আলি তো তিনি থাকতেন ওই জর্ডানের ডেড সি যে জায়গাটা আছে এখন জর্ডানের ডেড সি এই জায়গাটার মধ্যে তাদের কমটা ছিল ওই কমটা ছিল সমকামী সমকামী বোঝেন তো নাই মানে কথাগুলো বলতে খারাপ লাগে আসলে পুরুষ পুরুষের সাথে জেরা করতো না বোঝা গুলো এটাকে হোমোসেকচুয়ালিটি বলে ইংরেজিতে এটা বলে রাখি শেষ জামানায় এই উম্মত মোহাম্মদের মধ্যে এই ফেতনাটা বাড়বে হাদিস এসেছে এবং এটা বেড়েছেও কিন্তু যখন মেয়েরা নগ্ন হয়ে ঘোরা শুরু করেছে প্রচুর ধর্ষণ বেড়েছে জেনা বেড়েছে ডেবিজার বেড়েছে অরকিয়া বেড়েছে একটা পর্যায়ে মেয়েদের প্রতি ছেলেরা আকর্ষণ হারিয়ে ফেলবে কিছু কিছু ছেলে তখন ছেলেরা ছেলেরা ছেলেদের কিছু যাওয়া শুরু করবে এবং সেটা হচ্ছে এখন এই দেশেও এরকম মানুষ আছে আর কিছু কিছু দেশ আছে এই এই বিশ্বের তাদের কাছে এটা বাক স্বাধীনতা বাক স্বাধীনতা মানে এটা আপনার ইচ্ছা স্বাধীনতা আপনি চাইলে করতে পারেন আগে ডিকশনারিতে লেখা ছিল হোমো সিকিউরিটির সঙ্গে লেখা ছিল এটা একটা ওয়ান কাইন্ড অফ মানসিক রোগ আর কি লিখেছিল তারা যে হোমো সিকিউরিটি হচ্ছে এক ধরনের মানসিক অসুস্থতা প্রথম সংজ্ঞায় ছিল পরের দিকে সংজ্ঞা চেঞ্জ হয়েছে এখন লিখেছে এটা হচ্ছে এক প্রকার বাক বা স্বেচ্ছায় একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনি চাইলে এটা করতে পারেন একজন ছেলে চাইলে একটা মেয়েকে বিয়ে করতে পারে চাইলে একটা ছেলেকে বিয়ে করতে পারে না এটা সারা বৈশ্বিক ফেত এখন এবং পশ্চিমারের কারিগর বিশ্বের যত বড় বড় ফেতনা আছে এগুলো কারিগর পশ্চিমারা এই সমকামিতা সারা বিশ্বের শুধু কারিগর মানে কি কারিগর মানে শুধু নিজের ঘরে রেখেছে এমন নয় নিজের ঘরে তৈরি করে প্রোডাকশন দিয়েছে সারা ওয়ার্ল্ডে এটা সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়েছে এদের কাছ থেকে ছড়িয়ে গেছে রিবা সুদ ওইখান থেকে শুরু হয়েছে সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে গেছে মানে এখনকার সিস্টেমটা আর কি আগেও ছিল রিবা এই এই গ্লোবাল সিস্টেমটা কথা বলছে এই যে না পর্নোগ্রাফি আছে না পর্নোগ্রাফি ব্লু ফিল্মস এটা ইন্ডাস্ট্রি কোথায় এদিকে না ওইদিকে ওখান থেকে দেখবেন সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে গেছে এবং এটা ওদের কাছে শিল্প একজন মানে যে মেয়ে ধরনের খারাপ কাজ করছে আর কি তাকে তারা পতিতাও বলে না বলে কিছু শব্দটা বলে না সেক্স ওয়ার্কার এরকম কিছু একটা বলে বা পন্টার এরকম কিছু একটা বলে যে এটাকে একটা প্রফেশন নাম দিয়েছে মানে যেমন ক্রিকেটার ফুটবলার ঠিক আছে অ্যাক্টর এরকম একটা নাম পনস্টার তো দেখেন লিগালাইজ করার কত পদ্ধতি হালাল করে নেওয়া কত কত অপশন তারা তৈরি করেছে এটা এই বর্নোগ্রাফির ফ্যাক্টরি কি এই দেশটা আমাদের দেশটা না ছড়িয়ে দিয়েছে যত মাদক দেখবেন যত নতুন নতুন মাদক বের হয় এবং এটাকে গ্লোবালাইজেশন করা গ্লোবালাইজ করা হয় এটা কোথা থেকে আসে আমাদের দেশ থেকে আসে ওই দিক থেকে আসে দেখবেন তো ওই জায়গাটা কিন্তু হচ্ছে আপনার সমকামীদের একটা অভাব এখন শোনেন লুত আল ইসলামের কমও ছিল ঠিক কেমন আল্লাহ নবী পাঠিয়েছেন নবী পাঠিয়েছেন মানে কি লুত আলী ইসলাম এমন নবী আমি পরে দেখেছি এই যে তিনি এত তার তিনি বলছেন রশিদ তোমাদের মধ্যে কি একটা ভালো মানুষও বাকি নাই মানে ঘটনা হচ্ছে যে লুত আল ইসলামের বাসায় দুজন মেহমান এসেছে মানুষের রূপ ধরে এবং সুন্দর পুরুষের রূপ ধরে একজনের নাম জিবরাইল আলী ইসলাম একজন হচ্ছে আইন আলী ইসলাম বাসায় মেহমান এসেছে কি মেহমান এসে আল্লাহাক সংবাদ পাঠিয়েছেন তোমার এই কমকে এখন ধ্বংস করব। তুমি সকালবেলা বের হয়ে চলে যাবে তবে তোমার স্ত্রী বাঁচবে না কারণ তোমার স্ত্রী তোমার প্রতি ইমান নিয়ে আসেনি আচ্ছা এবার এই যে দুজন মেহমান এসেছে এই মেহমান দুজন কেউ ওর ওদের কমের যে নেতারা ছিল সমগামী তারা গিয়ে চাচ্ছে যে তোমাদের মেহমানদেরকে একটু দিলে ভালো হয় কথা বুঝতে পারছেন তো তখন তিনি বলছেন যদি মানে প্রবৃত্তি নিবারণী উদ্দেশ্য হয় হালাল ভাবে তোমরা বিয়ে শীত করতে পারো তো হালাল ভাবে মেয়েদেরকে বিয়ে করতে পারো প্রয়োজন আমার মেয়েকে তোমরা বিয়ে করো চিন্তা করতে পারে নবীর কথা তখন এরা বলছে ওটা আমরা চাই না তুমি খুব ভালো করে জানো হেলু তা আমরা কি চাইতে এসেছি কথা ধাজটা এরকম ছিল কোরআনে পড়ে দেখবেন তখন তিনি বলছেন আরে ইসলাম রজন রশিদ তোমাদের মধ্যে একটা ভালো মানুষ কি বাকি নাই এরপর কি হলো ওই কমটাকে আল্লাহ পাক পরের দিন এই জিব্রাহিম আল ইসলাম যে পাখা আছে তার পাখা দিয়ে তুলে এরকম আকাশে তুলে আকাশে তোলার পরে ওদেরকে ওখানে পাথরের দৃষ্টি বর্ষণ করা হয়েছে তারপরে আল্লাহ পাক উল্টে দিয়েছেন পুরোটা উল্টে দিয়েছেন ওই জায়গাটা এখন জর্ডানের এই সি জায়গাটা ওই জায়গাটা ওখানে ওই মানে এমন একটা সাগর হয়ে গেছে যেখানে কেউ নামলে কেউ ডুববে না ভেসে থাকে ইন্টারনেটে দেখে নিয়ে এই যে উল্টা করে দেওয়ার শাস্তি কেন জানেন কারণ আল্লাহর আল্লাহ পাক চরম প্রচণ্ড রকমের আল্লাহপাক প্রজ্ঞাবান এটা আমরা বড় অপেক্ষা রাখে রাখে না আল্লাহ পাকের প্রজ্ঞা প্রচুর উঁচু লেভেলের আল্লাহ পাখির পকেটা দেখেন ওরা যেমন সোজা রাস্তা বাদ দিয়ে উল্টা রাস্তা হেঁটেছে বুঝেন নাই সোজা রাস্তা দিয়েছে আল্লাহ মেয়েদেরকে বিয়ে করে তোমার প্রবৃত্তি নিবারণ করার প্রয়োজনে উল্টা পথে গিয়েছে ছেলের কাছে গিয়েছে আল্লাহ পাখি এই জন্যই এই জমিনটাকে তুলে উল্টা করে দাবিয়ে দিয়েছে ন্যায়বিচার হলো না এবং আসমানে তুলে রজম করেছেন যারা ব্যবচারের সাথে আছেন রজম আসমানে তুলে আল্লাহ নিজে রজম করে দিয়েছে ওরা তো আর করবে না জমিনে আল্লাহ রজম করে নিজের হজম করে দিয়েছে এখন যারা এইসব কাজ করছে বিশ্বব্যাপী এদেরও সেম পরিণত হবে ইনশাআল্লাহ সন্দেহ নাই কারণ আল্লাহ পাক এই শাস্তিগুলো দৃষ্টান্ত রূপে রেখে দিয়েছেন এমনি এমনি আসছেন নাকি যাতে পরবর্তীরা শিক্ষা গ্রহণ করতে পারে একই শূন্য নুদুল্সাল্লামের কমে যান দেখবেন যারা ঈমানদার আল্লাহ পাক রেহাই দিয়েছেন যারা ঈমানদার ছিল না আল্লাহাক তাদেরকে ধ্বংস করেছেন লুতাহ ইসলামের স্ত্রী পর্যন্ত আজাবে ধ্বংস হয়ে গেছে তাই বংশ রং টাকা পয়সা সৌন্দর্য ব্যাংক ব্যালেন্স জাতীয়তা এই বিষয়গুলো আমাদেরকে আজাদ থেকে বাঁচাতে পারবে না না ইমান থাকলে নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও তিনি বাঁচতে পারেননি আমি আপনি কে তারপর চলে যান ফেরাউনের যুগে ফেরাউন পৃথিবীর সবচেয়ে বড় প্রতাপশালী রাজা ইশার সেনাবাহিনী তার মুসা মুসাদ দিলে মৌজাদা দেখালেন ইমান আনলো আনলো না আল্লাহ বাগ লোহিত সাগর একত্রিত করলেন করলেন না লোহিত সাগর একত্রিত করে আল্লাহবাঘ এক হুতুমে সবগুলোকে ভাসিয়ে দিলে ডুবিয়ে দিলেন ফেরাও যখন ডুবছিল তখন সে কিন্তু ইমান এনেছে সে তখন বলছিল যে আয়মান তুমি রব বিহার মুস আল্লাহ বাঘ বলছিলেন অ্যালান তখন আয়াস ই এখন ইমান নিয়ে আসছো এর আগে তুমি সীমালঙ্ঘন করে বেরিয়েছিলে আজকে আমি তোমার শরীরটাকে রেখে দিব জন্য নিদর্শন রূপে চিন্তা করেছেন কত সালে বের হয়েছে না কি কি বলে ও আর কত সালে বের মমি আঠারোশো নব্বই থেকে উনিশশোর মধ্যে ছিয়ানব্বই পঁচানব্বই সাতানব্বই এই সালগুলোর মধ্যে রহস্যজনক ভাবে ওই সময় থেকে এই পর্যন্ত দুই হাজার বাইশ এই সময় বিশ্ব একটা ফেরাওন পরিবর্তন দেখা যাচ্ছে ফেরাওনের মমিত আল্লাফাকে এই জন্য নিয়ে এসেছেন উঠিয়েছেন কি জন্য যাতে পরবর্তীরা লিতেকুন আর মেনহলফিকে আয় তোমার টা আছে না ভুলে গেছে কথা আমি অর্থটা হচ্ছে ফেরাওনের এই রাশটাকে আমি সংরক্ষণ করেছি এই কারণে যাতে পরবর্তীদের জন্যে এটা নিদর্শন হয়ে থাকে লিতেকুন আর রি তো কখন রাসটা বের হলো এই যে এই দিকে তার মানে পরবর্তীতে বিশ্ব আসবে যাদের জন্য এই রাস্তা আদর্শ বোঝাচ্ছি দেখেন যেভাবে পাক এই লোহিত সাগরে এই ফেরাউনের বাহিনীকে একত্রিত করেছিলেন না ঠিক একই সুন্নত আল্লাহ আল্লাপাক এই যে প্যালেস্টাইনে জেরুজালেমে ইহুদিদেরকে একত্রিত করেছেন অপেক্ষা করছে কিছু একটা কিছু একটা অপেক্ষা করছে ওদেরকে এমনি এমনি এখানে আশ্রয় দেওয়া হয়নি এমনি এমনি তারা এখানে আসতে পারেনি আল্লাহ পাক আরো বড় প্ল্যান করেছেন কোন একটা ঠিক যেমন ফেরাউন এবং তার বাহিনীকে একত্রিত করেছেন লোহিত সাগরে আল্লাহ পাক এদেরকেও এখানে একত্রিত করেছেন ওরা বুঝতে পারেনি ওরা মনে করছে আমরা এখান থেকে অনেক কিছু করছি এবং ফিলিস্তিনি থেকে মারবো কাটবো বের করে দিব কেউ কিছু বলবে না সবাই আমার বিশ্ব আমার হাতে বিষয়টা ও মকরু ও মকর আল্লাহ والله هو المكرين পরিকল্পনা করেছে ওরা ষড়যন্ত্র করেছে আল্লাহ পাকও কৌশল করেছে আল্লাহ পাক কৌশলের মধ্যে শ্রেষ্ঠ ঈসাব নে মারিয়াম আসবেন যখন তখন এখানে এদের কারো উপস্থিতি থাকবে ইনশাআল্লাহ ঠিক কেউ যদি পাহাড় এই পাথরের পিছনে লুকায় ওদের কোনো শূন্য পাথর কথা বলবে ইয়া মুসলিম হে মুসলিম আমার পিছনে একটু পাগল ছাগল অবাস্তব হ্যাঁ এগুলো হবে না কথা বোঝা যায় না কি বলে যে যাই বলুক দেখবেন ওয়ার্ল্ড আস্তে আস্তে এদিকে যাবে ওয়ার্ল্ড আস্তে আস্তে এদিকে যাবে বিশ্ব চিরকার দিকে থাকবে না এখান থেকে মঙ্গল গ্রহে যে বাস করা যাবে না এই বিশ্ব ধ্বংস হতে যাচ্ছে সামনে সময় আপনার হাতে আমার হাতে কম এমনি দুনিয়ার হায়াত কম তারপরেও ফেতনামের পরিবেশে আরও ফেতনার মধ্যে আপনার সম্ভাবনা কমে আসছে এই সময়গুলো কাজে লাগাতে হবে পারবো ইনশাআল্লাহ সময় কাজে লাগাতে হলে নিজের ভালো নিজেকে বোঝা উচিত নামা আছে অ্যাটেন্টিভ হন তেলাবাদ বাড়িয়ে দেন পুরানের ফিকির বাড়িয়ে দেন দাদা পুর বাড়িয়ে দেন তফসির পড়া বাড়িয়ে দেন হাদিস পড়া বাড়িয়ে দেন তালিম বাড়ান পরিবারের মধ্যে ইসলাম আরো সবার মেয়েদের পর্দা বাড়ান দুনিয়ার যে কাজগুলো আছে না যে টাকা পয়সা জমি জমা বিয়ের সাথে এগুলোকে এগুলোকে গুছিয়ে নেন তাড়াতাড়ি একটা রিজিকের ব্যবস্থা হয়েছে আলহামদুলিল্লাহ বিয়ে করে নেন পরিবার গঠন করেন বাচ্চা কাছে মানুষ করেন আপনি প্ল্যান করে আগান আপনার আপনি ওই যে লাইটের মধ্যে যে পোকাগুলো বসে বিক্ষিপ্তভাবে জীবনযাপন করেন না এরকম পরিকল্পনা ভাবে সুশৃঙ্খলভাবে সামনে দিকে আপনার একটা পরিকল্পনা আছে আমার পঞ্চাশ বছরের জীবনটা আমি কেমন করে কাটাবো তারপর দেখবেন আল্লাহ সাহায্য করছেন যদি আপনার চেষ্টা আছে আল্লাহ তখন সাহায্য করবেন যদি কোনো উদ্দেশ্য না থাকে পরিকল্পনা না থাকে বিক্ষিপ্ত জীবন যেমন করতে থাকেন তাহলে হঠাৎ বোধ চলে আসবে আসবে না হঠাৎ বোধ চলে আসবে শেষ দিএ আর জীবন আসবে কখনো ভাই কোনো দিনও আসবে মানে এটা ভয়ঙ্কর বিষয় যে একটাই চান্স মাত্র উন্নত কোনো কোনো ক্ষেত্রে আমরা ভুল করলে একটা চান্স আসে আবার ভুল করে একটা চান্স পেলাম ক্রিকেট খেলেছেন আপনারা অনেকে হয়তো কোনো সময় দেখেন আউট হয়ে গেছেন আম্পায়ার বললো যে নো বল লাইফ পেলেন একটা লাইফ নাই একটাই এই দুনিয়ার হায়াতের যদি বোল্ড আউট হয়ে যায় তখন কেউ নো বল বলবে না শেষ আউট চিরস্থায়ী তো ফেরাউনের একই আল্লাহ উদ্ধার করলেন সম্মানিত করলেন পরীক্ষা নিলেন এই পুরো জাতির উম্মার নেতা মানিয়ে দিলেন ইসার যুগে আসেন সেম সুন্নত ইসার আসালাম কেউ যারা মানে নাই আল্লাহ ওদেরকে কিন্তু লাল করে ঈসা আলাহিসামকে আল্লাহ তার কাছে তুলে নিয়েছেন আমাদের নবীর যুগে আসেন এই যে আবু জহে লাবুল হা বদবা সাহেবা রাবিয়া রাবিয়া এরা কি ঠিকই আছে কেউ এরা কেউ আল্লাহর আদেশ মানে নাই আল্লাহ টিকতে দিয়েছেন সবার লাশ বদর কূপে পাওয়া গেছে আর আমাদের নবীর আদর্শ শূন্যতা সাহাবিদের এই যে কাজগুলো কেমন পর্যন্ত থেকে যাবেন সব তো আমি আপনাকে কোরআন থেকে একটা ভ্রমণ করালাম যে আদম আলাহ ইসলাম থেকে শুরু করে এই যে নাবি মোহাম্মদ সাল্লাম পর্যন্ত একটাই সুন্দর দেখবেন আপনি আল্লাহ খেলার ছলে এই সৃষ্টি ছলে আল্লাহ পাগ আপনাকে সৃষ্টি করেননি আল্লাহ পাগের আপনার কোন আপনাকে কোনো প্রয়োজন নাই আমি না থাকলেও আল্লাহ কিছু যায় আসে না আল্লাহ পাগের কাছে সবচেয়ে মূল্যবান হচ্ছে তার তাওহিদ তার নবী রিসালাত রাসমানি কিতাব তার দিন সময় দিয়েছেন আল্লাহ একটু তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো বছর এই সময়টুকুর একটা দিন চলে যাচ্ছে আর ফিরে আসছে না এবং আমরা এমন একটা সময়ে এখন বসে আছি যে সময়টা অন্য সময়টা ডিফারেন্ট ফেতনাময় পরিবেশ এখন এই সময়ে বসে যদি আমরা সারাদিন দুনিয়ার ফিকির নিয়ে ব্যস্ত থাকি বাড়ি গাড়ি বউ বাচ্চা ব্যাঙ্ক ব্যালেন্স টাকা করি স্ট্যাটাস এগুলো পর্যন্ত ছুটতে থাকি আসল গন্তব্য ভুলে যাই তাহলে আমার হচ্ছে বড় বোকা আর হতভাগা এই বিধি কেউ নাই কি করতে পারি ঠান্ডা মাথায় আগে নিজের জীবনটার পরিকল্পনা করেন ঠান্ডা মাথায় আপনি বাসায় খাতা কলম নিয়ে বসেন যে আপনি এই বছর কি করতে চান আপনি কতটুকু নামাজ পড়েছেন কত নামাজ কাজা হয়েছে হিসেব করেন কত বছর রোজা রেখেছেন কত বছর রাখেন না হিসেব করেন আপনি বড় বড় পাপগুলো লিখেন আমি জীবনে এই এই পাপগুলো করেছি এই এইগুলো করেছি প্রতিটা পাপের জন্য আলাদা করে তহবা করেন আপনি কাঁদতে থাকেন খাস তহবা করে ফিরে আসেন আল্লাহ কাছে কান্নাকাটি করেন পাপগুলো চিন্তা করেন এবার চিন্তা করেন যে আল্লাহ যদি আমাকে আরও বিশ বছর বাঁচিয়ে রাখেন আমি এই বিশ বছর এইভাবে এইভাবে যাব ইনশাল্লাহ আমি প্রথম বছর দ্বিতীয় বছর এইভাবে করব তারপরে বছর আমি এটা শেষ করে এটা করব তারপর এটা করবো এরপরে আমি যদি এই পর্যায়ে যাই তখন এটা করবো প্ল্যান করেন আল্লাহ আপনাকে মেধা দিয়েছেন না অর্থ দিয়েছেন শক্তি দিয়েছেন পরিবার দিয়েছেন আপনাকে ক্ষমতা দিয়েছেন আপনি আপনার জায়গা থেকে প্ল্যান করেন কিভাবে আপনি ইসলামকে নিয়ে গিয়ে যাবেন কারণ সময় আপনার কাছে চিরস্থায়ী থাকবে না আপনি এগুলো করলেও মরবেন না করলেও মরবেন কিছু নিয়ে কবলে জমা বেটার খালি হাতে জমা বেটার ছোট ছোট ভাবে চেষ্টাগুলো করে এগোই আমাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র চেষ্টাগুলো দেখবেন ইনশাআল্লাহ ইসলামের বিজয় এনে দিবেই পরতালব ইনশাল্লাহ আমাদেরকে কুলসিরাত পার হওয়ার জন্য সহায়ক হবে আর ওইটাই হচ্ছে চূড়ান্ত সফলতা কুল্লু নেফসিন দ্য কজন মাউথ ওই নেমে রকম জমাতে আর এই যে ফামান জেন্নাতে ফফাত ফাস যাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে একমাত্র সে ব্যক্তি সফল আর কেউ সফল না মোহাম্মদ হায়া তো দুনিয়া ইলে আমি চেয়াল করুন আল্লাহাকা আমাদেরকে এই বিষয়টা বোঝার তৌফিক দান করুন দুনিয়ার জীবনকে মৌলিকভাবে প্রাধান্য না দিয়ে প্রয়োজন মনে করে আমাদেরকে পরকারের জন্য দিন নিয়ে কোরআন নিয়ে হারিস নিয়ে আল্লাহ রাসুলকে নিয়ে এগিয়ে যাওয়ার তৌফিক আল্লাহাকা আমাদেরকে দান করুন আমিন